প্রিয় পরীক্ষার্থীরা, যারা 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আমি জীবন বিজ্ঞানে আজকে আমি কিছু প্র্যাকটিসের জন্য প্রশ্ন বিচিত্রা থেকে যে অধ্যায়গুলো নিয়ে হবে সেগুলো আমি প্রথমে বলে দিচ্ছি। প্রথম যে অধ্যায়টা, জীবনের প্রবাহমানতা, জনন, সপুষ্পক উদ্ভিদদের যৌন জনন, বৃদ্ধি ও বিকাশ। তারপরে এটা থেকে আসবে MCQ তিনটে, 1 নম্বরের কোশ্চেন একটা, 2 নম্বরের একটা, লং কোশ্চেন একটা। টোটাল এই অধ্যায় থেকে 12 নম্বরের কোশ্চেন হবে, টোটাল কোশ্চেন হবে 7টি। তারপরে যে অধ্যায়টা পরীক্ষা হবে দ্বিতীয় ইউনিট টেস্টে, বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, এখান থেকে MCQ তিনটে, 1 নম্বরের দুটো আর 2 নম্বরের দুটো, 5 নম্বরের একটা। এখান থেকে টোটাল হবে 14 নম্বরের প্রশ্ন আসবে, টোটাল 8টি কোশ্চেন আসবে। তারপরে অভিব্যক্তি ও অভিযোজন থেকে 3টি MCQ থাকবে, 1 নম্বরের একটা দুটো থাকবে, 1 নম্বরের দুটো থাকবে, 2 নম্বরের দুটো থাকবে, 5 নম্বরের একটা থাকবে। এই অধ্যায় থেকেও 14 নম্বরের প্রশ্ন হবে, আর এখান থেকেও থাকবে 8টি কোশ্চেন। টোটাল 40 নম্বরের পরীক্ষা হবে দ্বিতীয় ইউনিট টেস্টে। তো প্রশ্ন বিচিত্রা যে প্রথম স্কুলটা রয়েছে সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তার আগে আমি বলবো, চ্যানেলে আজ আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে এরকম সাজেস্টিভ ভিডিও সর্বপ্রথম তোমার কাছে নোটিফিকেশানটাকে পৌঁছায়। দেরি না করে ভিডিওটা শুরু করছি। প্রথম যে প্রশ্নটা রয়েছে, যে বক্তব্যটি পতঙ্গ পরাগী ফুলের ক্ষেত্রে সঠিক নয় সেটি হলো অপশান ক, ফুলগুলি উজ্জ্বল বর্ণের হয়। এই অপশানটা হবে উত্তর। তারপর প্রশ্ন আছে, সঠিক জোড়াটি নির্বাচন করো। আছে শাখা কলম, শাল, পেয়ারা জোড় কলম, হাইড্রা বহুবিভাজন, প্ল্যানেরিয়ার রেণু উৎপাদন। এটা হবে অপশান খ, পেয়ারা জোড় কলম। তারপরে 3 নম্বর প্রশ্ন আছে, সপুষ্পক উদ্ভিদদের ভ্রূণস্থলিতে পরাগযোগের ঠিক আগে কত সংখ্যক কোষ থাকে? এটা হবে 7টি, অপশান গ। এরপরে অটোজোম বাহিত একটি রোগ হলো থ্যালাসেমিয়া, অপশান ক। এরপরে দ্বিসংকর জননে F2 জনুতে কত ভাগ সবুজ গল বীজযুক্ত মটর গাছ পাওয়া যাবে? এটা হবে 1/16 ভাগ, অপশান ক। 6 দাগ আছে, পিতা বর্ণান্ধ এবং মাতা স্বাভাবিক হলে পিতৃ বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা 0% হবে। যে পিতা বর্ণান্ধ হওয়া মানে যে পুত্র হবে তার কোনো মানে নেই। মিলার ও উরের পরীক্ষায় ব্যবহৃত হাইড্রোজেন, অ্যামোনিয়া ও মিথেনের অনুপাতটি হলো 2:1:2। এরপরে বায়োজেনেটিক সূত্রের প্রবক্তা হচ্ছেন হেকেল, অপশান খ। এরপরে অপসারী বিবর্তনের ফলে উৎপন্ন যে অঙ্গটি হচ্ছে সেটা হচ্ছে সমসংস্থ অঙ্গ, অপশান ক। এরপরে আছে শূন্যস্থান পূরণ, পায়রার দেহে অতিরিক্ত বায়ুথলির সংখ্যা হচ্ছে গিয়ে 4টি। তারপরে আছে পাতাঝাঁঝি একটি পতঙ্গ পরাগী উদ্ভিদ। এরপরে বৃদ্ধির তৃতীয় দশা হলো কোষীয় বিভেদন, এটা হচ্ছে মিথ্যা। তারপরে জীবের জিনোটাইপ জানার জন্য ব্যাকক্রস করা হয়, এটা সত্যি।
এরপরে স্তম্ভ মেলানো আছে। প্রথমে আছে মাইক্রো প্রোপাগেশন, এটা হবে অপশান ঘ, এমব্রায়োট ঘ। এরপরে খ্রিস্টমাস ডিজিজ, এটা হবে ক, অপশান ক, হিমোফিলিয়া বি। এরপরে ওয়াকটেল নৃত্য, এটা হবে মৌমাছি, অপশান খ। এরপরে বি সদৃশ শব্দটি বেছে নাও, কক্সিস, বহিঃকর্ণের পেশি, মধ্যকর্ণের অস্থি, অ্যাপেন্ডিক্স। এটা হবে বি সদৃশ হচ্ছে কি মধ্যকর্ণের অস্থি। এটাই একমাত্র কার্যকর আমাদের শরীরের জন্য, আর বাকিগুলো আমাদের শরীরে কোনো কাজে লাগে না। এরপরে মেন্ডেলের দ্বিসংকর জননে F2 জনুতে প্রাপ্ত হলুদ কুঞ্চিত ফিনোটাইপের একটি জিনোটাইপ ক্যাপিটাল YY small RR হলে অপরটি কী হবে? অপরটি হবে capital Y small Y small R small R. এই ছিল আজকের MCQ সত্য মিথ্যা প্রশ্নের উত্তর। এবার আমি 2 নম্বরের প্রশ্নের কয়েকটি উত্তর দিয়ে দিচ্ছি। প্রথম যে প্রশ্নটা আছে, বয়ঃসন্ধি দশার সময়কাল ও দুটি বৈশিষ্ট্য লেখো। বয়ঃসন্ধি দেখা যায় সাধারণত 10 থেকে 19 বছর বয়সীদের পর্যন্ত স্থায়ী হয়। এই সময় শারীরিক ও মানসিক অনেক পরিবর্তন দেখা যায়। এর দুটি বৈশিষ্ট্য হলো, 1 নম্বর হচ্ছে দেহের উচ্চতা বৃদ্ধি পায় এবং কণ্ঠস্বর পরিবর্তিত হয় ও অনুভূতির ওঠানামা হয়। এরপরে ইতর পরাগযোগের দুটি উপকারিতা। ইতর পরাগযোগের দুটি উপকারিতা, 1 নম্বর হচ্ছে এতে গাছের জিনগত বৈচিত্র্য বৃদ্ধি পায়, ফলে নতুন বৈশিষ্ট্য উদ্ভব হতে পারে। 2 নম্বর হচ্ছে এটি উদ্ভিদের অভিযোজন ক্ষমতা বাড়াতে সাহায্য করে, এই কারণে উদ্ভিদ পরিবেশের পরিবর্তনের সাথে সহজে মানিয়ে নিতে পারে। এরপরে আছে মেন্ডেলের এক সংখ্যা জননের পরীক্ষায় F1 জনিত সবগুলি গাছ লম্বা হওয়ার কারণ কি? মেন্ডেল এক সংখ্যা জনন পরীক্ষায় তিনি লম্বা ও বেটে মটর গাছ সংকরায়ন করেছিলেন। F1 প্রজন্মে সব গাছ লম্বা হয় কারণ লম্বা বৈশিষ্ট্যটি ছিল প্রভাবশালী, বেটে বৈশিষ্ট্যটা ছিল চাপা, তাই এটি F1 প্রজন্মের প্রকাশ পায়নি। এই জন্য সব F1 গাছেই লম্বা বৈশিষ্ট্য দেখা যায়। এরপর জেনেটিক কাউন্সিলিংয়ের গুরুত্ব কী? জেনেটিক কাউন্সিলিংয়ের মাধ্যমে বংশগত রোগের ঝুঁকি সম্পর্কে জানা যায়। এটি ভবিষ্যতে সন্তানের জিনগত সমস্যার পূর্বাভাস দিতে সাহায্য করে, সঠিক সিদ্ধান্ত নিতে ও চিকিৎসা পরিকল্পনা করতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফলে পরিবারে সুস্থ সন্তানের জন্য প্রস্তুতি নিতে পারে। এরপর আছে মানুষের একটি প্রকট ও একটি প্রচ্ছন্ন প্রকরণের নাম লেখো। মানুষের একটি প্রকট প্রকরণ হলো গোঁফযুক্ত চিবুক এবং একটি প্রচ্ছন্ন প্রকরণ হলো গোঁফবিহীন চিবুক। যদি একজন ব্যক্তির জিনে একটি প্রকট ও একটি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য থাকে তবে প্রকট বৈশিষ্ট্যটির প্রকাশ পায়। তাই গোঁফযুক্ত চিবুক থাকলে বুঝতে হয় এটি প্রকট বৈশিষ্ট্যের। প্রচ্ছন্ন বৈশিষ্ট্য প্রকাশ পায় শুধু তখনই যখন দুটি জিনই একই প্রচ্ছন্ন প্রকরণের হয়।
এরপর আছে অন্তঃপ্রজাতি ও আন্তঃপ্রজাতি সংগ্রামের একটি করে উদাহরণ দাও। অন্তঃপ্রজাতি সংগ্রামের একটি উদাহরণ হচ্ছে একই এলাকায় দুটি সিংহ খাবারের জন্য একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করে। আর আন্তঃপ্রজাতি হচ্ছে একটি শিয়াল ও একটি চিতা একই শিকার, যেমন হরিণ ধরার জন্য প্রতিযোগিতা করে। এরপর সমসংস্থ অঙ্গ ও সমবৃত্তি অঙ্গের মধ্যে দুটি পার্থক্য লেখো। সমসংস্থ অঙ্গ গঠনে একই রকম হলেও কাজে বিভিন্ন হয়, যেমন মানুষের হাত ও বাদুড়ের ডানা। আর সমবৃত্তি অঙ্গ গঠনে ভিন্ন হলেও কাজ একরকম হয়, যেমন পাখির ডানা ও প্রজাপতির ডানা, এটা ওড়ার জন্য ব্যবহার হয়। আর 2 নম্বর হচ্ছে একই পূর্বপুরুষ থেকে উদ্ভূত হয়, তাই এটি জৈব বিবর্তনের প্রমাণ। আর সমবৃত্তি অঙ্গ বিভিন্ন পূর্বপুরুষ থেকে উদ্ভূত হলেও পরিবেশ অনুযায়ী একই কাজের জন্য অভিযোজিত হয়। এরপর 2 নম্বর কোশ্চেনের লাস্ট প্রশ্নটা আছে, অতিরিক্ত জল ক্ষয় রোধ করার জন্য উটের দেহে যে সকল অভিযোজন দেখা যায় তাদের মধ্যে যে কোনো দুটি বর্ণনা করো। 1 নম্বর হচ্ছে ঘন ও ছোট লোমযুক্ত চামড়া, এটি শরীর থেকে জলীয় বাষ্প ক্ষয় কমায়। আর 2 নম্বর হচ্ছে ঘন মূত্র ও শুকনো গোবর, উট খুব কম পরিমাণে জল নিঃসরণ করে, ফলে শরীরে জল সংরক্ষিত থাকে। এই অভিযোজনগুলোর ফলে উট মরুভূমির কঠিন পরিবেশেও টিকে থাকতে পারে। এই ছিল 2 নম্বরের প্রশ্ন। যদি তোমাদের এই 2 নম্বরের প্রশ্নের পিডিএফ দরকার তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।